গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায়, একসাথে ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় গেলে পাবো তোমায়, একবার এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় গেলে পাবো তোমায়, একবার এসে বলো না তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলেন ও গো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া। আল্লাহ আকবার বল। বাবা বুইজা শুই নাই উত্তর দেয় রে মা, তুমি যেহেতু রাজো আমিও আলহামদুলিল্লাহ। আমাদের মেয়েরা কিন্তু বাপ মা যদি একটা ভালো ছেলের পরামর্শ দেয়, মা রে একটা মেয়ে ছেলে পাইছি মা, ও মা ছেলেটা খুব ভালো, ছেলেটা ভালো পড়াশোনা করেছে, হুম খা কাম্পানি হানি ছেলে দেখে। আমার বিয়ে বসা এখনো কমসে কম আরো 10 বছর। কয় বছর? 10 বছরের টাইম নিয়ে রাত্রে ফোন দিয়েছে, হ্যাঁ জাদু রে জাদু আর ঘরে থাকা যাইব না, কালকে আসো মাতলা দিয়ে ওই অমুর দিয়ে আসবো, আমি মোটর সাইকেলে তারা টান দিয়ে নিয়ে যাব। বন্ধুরা রে আমার কেমন মেয়ে ভালো করে, এই ওয়াজ খালি শুনতে হবে না, এখান থেকে বুঝে নাও, বাপ মা যেটা কথা দেয়, বাপ মা যেটা প্রস্তাব দেয়, মা বোনেরা তোমরা ভালো করে শুনে নাও। যদি বাপ মার কথা শুনতে পারো, যুবক যুবতীরা ভালো করে কান দিয়ে শুনে নাও, বাপ মা যেটা সমর্থন দিবে ওইটার ভিতরে আল্লাহ বরকত দিবে। কথা কোন ঠিক কিনা?
আর তুমি যেটা পছন্দ করছো এটা দেখতে দেখা যাইতেছে শাকিব খান, যা দেখবে ওটা কালাসান। কথা কন না কিয়া? দুই দিন পরে ওর ভিতর থেকে ব্যবহার আসে ন্যাংরা মাসুদ লুলা জাহাঙ্গীর। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই মেয়ে যখন রাজি হয়ে গেছে রে, এইবারে জেলে যাইয়া ছেলের কাছে কয়, এ বাবা গো, আমার মেয়ে তো রাজি, এইবার তুমি যাও বাজারে যাও, কিছু টাকা দেওয়া হয়, ভালো করে শুইনা নাও। বলে তাড়াতাড়ি বিয়ের জন্য বাজার করবা। ছেলের মনে আনন্দ লাগে গেছে। কথা কোন ঠিক কিনা? খুব ভালো লাগছে, পিছনে কথা মনে পড়ছে। বন্ধুরা রে আমার, বাজারে যে সুন্দর একটা লাল শাড়ি কিনছে। আল্লাহু আকবার কন। লাল শাড়ি সুন্দর একটা পোশাকে কিনা বাড়ি আসে রে ভাই, মেয়েটারে দেওয়ার মতো কিছুই নয়, সুন্দর একটা শাড়ি কিনছে। বলে আজকে তো ডিউটি পালন করা হয় নাই, তাড়াতাড়ি চলো যাই, আজকে আর একটা বার মাছ মার, আমার তো সারাদিন ডিউটি করা লাগে না, মনে আছে নি? সারাদিনের কাছে এক ঘন্টায় যেহেতু হয়ে যায়, আজকে আমাদের টাকার দরকার, অতএব চলো যাই একটা জাল ফালাই। এইবার মাছ মারতে যায়, আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে ভাই, নদীর ভিতরে যাই সেরা মাছ রে বন্ধু, ওই বড় মাছ আজকে জালে বন্দি হয়ে গেছে। আল্লাহু আকবার কও। বন্ধুরা রে আমার, আজকে নদীর ভিতর দিকে সবচাইতে দিছে কে? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন। যাদের ঘরে খাবারের অভাব, আল্লাহু খায়রুর রাজিকিন, আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। রিজিকে বরকত দেওয়ার মালিক, রিজিক দেওয়ার। বন্ধুরা রে আমার, সবচাইতে বড় মাছ যখন জালে বন্দি হয়ে গেছে রে ভাই, এইবার জেলের মুখে হাসি বইটা গেছে। জেলে ডাকে দিয়া কই, বাবা রে, ও বাবা, আমরা হইলাম গরিব মানুষ রে বাবা, আজকে এই বড় মাছটা আমরা বিক্রি করব না, বাড়িতে যাই আজকে এটা দিয়ে আমাদের অনুষ্ঠানের কাজ করব। এইবার বড় মাছটা নিয়ে বিবির কাছে যাইয়া কই, বিবি রে, ওই ও বিবি, আজকে আমার মেয়ের ডাকে দাও রে বিবি। বাড়ির ভিতর ছেলে মেয়েরা থাকলে যদি কোনো বাজার আনা হয় তাদের কাছে দিলে তারা খুশি হয়, কথা বলেন ঠিক কিনা? জেলে ডাক দিয়া কয়, বিবি রে, আজকে আমার মেয়ের বিয়ার বিবি, এই বড় মাছটার কাউরে দেওয়া যাবে না, এই বড় মাছটা আমার মেয়ের ডাক দিয়া আমার মেয়ের হাতে দিবা, আমার মেয়ের নিজের হাতে মাছটা কাটতে আমার মেয়েকে দিয়ে রান্না করাইয়া আমার মেয়ের জামাতারে আমার মেয়ে আজকে মনের মতো কইরা খাওয়াইব। আল্লাহু আকবার। আমার মেয়ের ডাক দিয়ে মাছটা কাটতে দাও। এইবার মেয়েটার ডাক দেওয়া হইছে গো, মা ডাক দিয়া কয়, মা রে, আজকে তোমার যে ছেলেটার সাথে বিয়ার মা, ওই ছেলেটারে তোমার আজকে রান্না কইরা খাওয়াইতে হইব। ও মা, আর দেরি করা যাইব না রে মা রে, তাড়াতাড়ি যাও, এই মাছটা কাটবা। মেয়ে এইবার বড়ি হাতে নিয়ে মাছ কাটে রে ভাই, আমার আল্লাহর নীলা গেলা বোঝা যায় না। মাছ যখন কাটতেছে, মাছের পেটের ভিতরে একটা আংটি পাওয়া গেছে। আল্লাহু আকবার। আরে এত সুন্দর আংটি পাইছে রে, মাছের পেটের দিকে যখন আংটি বের হয়, ওই বাড়ির চারপাশে দিয়ে এইবার কাক পক্ষী যত পশু পাখি আছে চারপাশ দিয়ে তারা গুনগুন করে গান গায়। আল্লাহু আকবার। এমন নবী আমার জনমিল, সারা জীবন উম্মত বইলা কান্দিল, হায় হায়, সারা জীবন উম্মত বইলা।